এই যে আমি কুলি পিঠে বানাবো, ছানা কেটে নিয়েছি, সন্দেশ করছি। এক কিলো দুধের ছানা, এই যে এতে গুড় দিয়ে সন্দেশ করছি, পাটালি গুড়। সন্দেশ হয়ে গেছে, নামিয়ে দেবো। কুলি করার জন্যে আমি আটা করে নেবো চালের গুঁড়োর, জল দিচ্ছি কড়াইতে, দেবো আন্দাজ মতো লবণ। আমি তিনশো মতন গুঁড়ো নেব। দেখেন জলটা ফুটে গেছে, এবার আমি গুঁড়ো দেবো এতে। এই দেখেন আটাটা কিভাবে করি, চালের গুঁড়োর আটা। এই দেখেন এই আটার মতন এরকম ভালো করে মেখে নিতে হবে। দেখেন আটা করা হয়ে গেছে, আমি একটা গোল্লাও করে ফেলেছি, এই যে কুলির জন্য। হাতে একটু শুকনো গুঁড়ো নিয়ে নেব। দেখেন আমার এই কুলির আকারে করে নিয়েছি। এবারে দেব এই যে সন্দেশ করে নিয়েছি, সন্দেশটা।
দেখে নেন আমি কিভাবে মুড়ি। এই এই এরকমভাবে একদম ছাঁচের মতন হয়ে যাবে। আমার কুলিগুলো সুন্দর করা রেডি হয়ে গেছে। দুধ কুলি করবো এগুলো। এই যে দুধ বসিয়ে দিয়েছি, দুধে জাল হোক, তারপর দেখাচ্ছি কি করে করব। এই যে দুধ ফুটে গেছে দেখেন। এবার দেবো আমি এতে চিনি, আন্দাজ মতন চিনি দেবো। দুধ পাক হচ্ছে, এবার আমি দেবো দুটো তেজপাতা, এই যে দেবো দুটো এলাচ, সামান্য একটু লবণ। দুধটা পাক হয়ে গেছে, কুলিগুলো দিয়ে দিচ্ছি। এই দেখেন কুলি দেওয়ার পরে ফুটাচ্ছি, বেশিক্ষণ ফুটালে আবার শক্ত হয়ে যাবে, নামাই দেবো। এই দেখেন আমার দুধ কুলি রেডি। এই দেখেন দুধ কুলি রেডি হয়ে গেছে, আমার পুরো তৈরি হয়ে গেছে। সকালে এই ঠান্ডায় খাবো বসে, রোদ্দুরে বসে। পিঠে এই সকালে আমরা এখন খাবো। এই যে আপনারাও এইভাবে করে খেয়ে জানাবেন কেমন হলো।